রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের সামনে দুই ছাত্রলীগ কর্মীর হাত ও পা কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় অন্তত পনেরো জন শিবির কর্মীকে আটক করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকায় পঙ্গু হাসপাতালে আনা হয়েছে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্যের পদত্যাগ দাবি করেছেন ছাত্রলীগ নেতারা। তবে পুলিশ বলছে অপরাধীদের ধরতে অভিযান চলছে। আর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক চৌধুরী সরওয়ার জাহান সজল এ ঘটনার দায় চাপাচ্ছেন পুলিশের ওপর। রাজশাহী থেকে সুজাউদ্দিন ছোটনের রিপোর্ট জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের সামনে মঙ্গলবার সকালে চা খাচ্ছিলেন আব্দুল্লাহ আল মাসুদ ও টগর মোহাম্মদ সালে নামে দুই ছাত্রলীগ কর্মী। এ সময় মোটরসাইকেলে করে কয়েকজন মুখোশধারী দুর্বৃত্ত সেখানে এসে ককটেল ফাটিয়ে ত্রাস সৃষ্টি করে। পরে মাসুদ ও টগরকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপানো হয়। দুর্বৃত্তদের আঘাতে টগরের ডান হাতের কবজি ও মাসুদের বাঁ পা বিচ্ছিন্ন হয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসার্থে মাসুদের দুই প্যাকেটে বাদ দেওয়া হয়। মাসুদ ও টগর মাদার বক্স হলে থাকতেন। তাদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জে। এদিকে বারবার স্মারকলিপি দেওয়ার পরও অতীতের কোনো হামলার ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেছেন ছাত্রলীগ নেতারা।
এই শিবিরের সন্ত্রাসীদের অনতিবিলম্বে গ্রেপ্তার দাবি করি এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আইন শৃঙ্খলা বাহিনী যাতে অতি দ্রুত।
এই বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমাদের বর্তমান প্রশাসন ক্ষমতা নেওয়ার পর থেকে এই ধরনের ঘটনা বারবার ঘটে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি।
তবে পুলিশ বলছে অপরাধীদের গ্রেপ্তারে সর্বোচ্চ চেষ্টা চলছে।
ইতিমধ্যে আমরা বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। অভিযান আরও অব্যাহত আছে এবং যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য বলেন, দায়িত্ব পালনে পুলিশের অবহেলায় এ ঘটনা ঘটেছে।
যে কোনোভাবেই হোক সঠিক জায়গায় অধিকাংশ ঘটনার ক্ষেত্রে সঠিক তথ্যের জায়গায় পৌঁছাতে পারিনি। এক্ষেত্রে আমাদের পুলিশের প্রতি এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ, যারা তারা যাতে সঠিকভাবে আমাদেরকে এই বিষয়টা জনগণের সামনে উন্মোচিত করে।
এ ঘটনার পর ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। নিয়াজ জামান সজীব, ATN Bangla.